বিজেপির সাথে আতত রয়েছে চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক তথা প্রদেশ কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ ওরফে ভিক্টরের। তাই গোয়ালপোখর, করণদিঘি বা ইসলামপুর বিধানসভায় দেখলেই তাকে তাড়িয়ে দেওয়ার নিদান রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানির। রবিবার গোয়ালপোখরের ধরমপুরে 21শে জুলাই নিয়ে আয়োজিত এক প্রস্তুতি সভা থেকে এমনই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। মন্ত্রী গোলাম রব্বানির আরও অভিযোগ, লোকসভা নির্বাচনে কিউআর কোডের মাধ্যমে সাধারণ মানুষের কাছে থেকে টাকা আদায় করে আর্থিক প্রতারণা করেছেন আলী ইমরান। নির্বাচন লড়ার জন্য কিউআর কোডের মাধ্যমে কোটি কোটি টাকা সাধারণ মানুষের কাছ থেকে আদায় করে বলে অভিযোগ মন্ত্রীর। আলী ইমরান রমজের বিরুদ্ধে সাধারণ মানুষের সাথে ছলনা করে বিজেপিকে সহযোগিতা করে জিতিয়ে দেওয়ারও অভিযোগ এনেছেন রব্বানী সাহেব। অন্যদিকে রাজ্যের মন্ত্রীর এহেন মন্তব্য দুর্ভাগ্যজনক বলে দাবি আলী ইমরান রমজের। নির্বাচনের সময় কংগ্রেসের সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, ফলে মানুষের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য কিউআর কোড ব্যবহার করা হয়েছে। জনগণ সেই কিউআর কোডের মাধ্যমে তাকে আশীর্বাদ করেছে বলে অভিমত তার। পাশাপাশি তৃণমূল ও বিজেপির মধ্যে আতত রয়েছে বলে পাল্টা অভিযোগ করেছেন আলী ইমরান রমজ। অপরদিকে মন্ত্রীর এই মন্তব্যের বিরোধিতা করেছেন ব্লক কংগ্রেস নেতৃত্ব। এর প্রতিবাদে ব্লক জুড়ে বিক্ষোভ প্রদর্শন করা হবে বলে জানানো হয়েছে ব্লক নেতৃত্বের তরফে।
जब भी आए, चाहे चकलिया में या गोवालपुर में या करणदिघी में या इस्लामपुर में, उसको धक्का देके निकाल दीजिए। निकाल पाएंगे तो आप लोग? आपका ये हाथ पूरा है। কেন ধাক্কা দিয়ে বার করা যাবে? উনি বিজেপিকে বারবার জুতার সুযোগ করে দেয়। বিজেপির সঙ্গে ওনারা ইন্টারনাল আতাত আছে, যার জন্য উনি কিউআর কোডে টাকা নিয়েছিল। কিউআর কোডে 1,75,000 লোকের কাছ থেকে টাকা নিয়েছিল। কিউআর কোডে একটা মানুষ 1000 টাকা থেকে নিচে দেয় না, 1000 টাকা থেকে উপরে। আর যেগুলো ভাই বোনরা আমাদের দিল্লি, পাঞ্জাব, সিকিম, কেরল, গ্যাংটক, পাঞ্জাব, তামিলনাড়ু, যেখানে আমাদের ছেলেগুলো গেছে, ছেলেগুলো মাসুম ছেলেগুলো, ওরা ওদেরকে ওখানে গিয়ে গিয়ে উনি উল্টা পুল্টা বলে বুঝিয়ে ওদের কাছ থেকে এটা কালেকশন নিয়েছিল। যে কালেকশনটা দেওয়া ঠিক হয়নি। কিউআর কোড থেকে ইউনিভার্সিটি করা যায়, কিউআর কোড থেকে স্কুল করা যায়, কিউআর কোডের টাকা নিয়ে ইলেকশন ফাইট করবে বিজেপিকে জেতার জন্য, এটা আমরা মানতে পারি না।
সেই কারণে আপনি বললেন
আবার এনআরসির মতো মাহল তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, এনআর।
গতকালকে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী গতকালকে একটা ধরমপুরে অনুষ্ঠানে একটা বক্তব্য দিয়েছেন মিটিংয়ে, যে আপনাকে গোয়ালপোখর, করণদিঘি, ইসলামপুর এলাকায় যদি কোনো কেউ দেখে তাহলে একটা নিদান দিয়েছেন আপনাকে তাড়িয়ে দেওয়ার। কি বলবেন এই বিষয়ে?
আমি এতে বেশি কিছু বলতে চাই না। এটা হচ্ছে গোলাম রব্বানী সহ তৃণমূল জনসমর্থন হারাওয়ার ভয় এখন আবোল টাবোল বকেন। সেই গোলাম রাব্বানী সাহেব যে মন্তব্য করেছেন, এটা দুর্ভাগ্যজনক। একজন রাজ্যের মন্ত্রী হিসাবে এরকম মন্তব্য ওনার মুখ থেকে করা উচিত ছিল না, প্রত্যাশা আমরা করি না। কিন্তু উনি এই কথা বলে এটা প্রমাণ করেছেন যে রব্বানী গতকালকে বলছিলেন, কিছুদিন আগে অবধি আমরা শুনতাম কি ভিক্টর কোনো ফ্যাক্টর নয়, আজকে ভিক্টর ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরকে ভয় পেয়ে আজকে জনগণকে উস্কানি দিয়ে বক্তব্য দিতে হচ্ছে কি ভিক্টর আসলে তাকে তাড়িয়ে দাও। তো এই যে মন্তব্যটা, এটা প্রমাণ করে কি গোলাম রব্বানী ভিক্টরের নামের আতঙ্কে ভুগছেন, জনসমর্থন হারাচ্ছেন, ভিক্টরের প্রতি মানুষের আস্থা, জনসমর্থন বাড়ছে, সেই দেখে মন্ত্রী সহ তৃণমূল ভয় পাচ্ছে, সেই জন্যে আজকে এই আবোল টাবোল বকছেন। ওনার এই মন্তব্যকে শোনার পরে আমি এটাই বলবো যে গোলাম রাব্বানী সাহেব, আপনি রাজ্যের মন্ত্রী আছেন, আপনি শুধু গোয়ালপোখরের এমএলএ নয়, আপনি রাজ্যের মন্ত্রী। একজন মন্ত্রীর যে ভূমিকা, তার যে মর্যাদা, সেই মর্যাদাকে রক্ষা করে কথা বলুন, তাহলে ভালো হবে। এই পাড়ার চার দোকানে ঠেকে বসে যারা আলোচনা করে তার মতন যদি বক্তব্য রাখেন, তাহলে এটা খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। একই কথা কতবার বলবো? লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষ থেকে কংগ্রেসের সমস্ত ব্যাংক অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া হয়। সেই সময় তার প্রতিবাদ জানিয়ে আমি জনগণের কাছে হাত পেতে বলেছিলাম, যেহেতু কংগ্রেস প্রচার না করতে পারে, তার আর্থিকভাবে তার কে দুর্বল করার জন্যে বিজেপি যে ষড়যন্ত্র করে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, তার প্রতিবাদ জনগণকে জানাতে হবে, তার লড়াই জনগণকে করতে হবে। তাই আমি বলেছিলাম, আমার কাছে লোকসভায় যে প্রার্থীগুলো আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তারা হচ্ছেন ব্যবসাদার, ব্যবসাদার বনাম জনপ্রতিনিধির লড়াই হচ্ছে। আমি জনপ্রতিনিধি হিসাবে জনগণের কাছে হাত পেতে চেয়েছিলাম কি আপনারা আমাকে সহযোগিতা করুন। কিউআর কোড দিয়ে আমি বলেছিলাম, যার যেটা খুশি, 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, আপনারা সাহায্য করুন, আমার হয় আপনারা ব্যানার পোস্টার তৈরি করে দিন। সে জনগণ আমাকে ভালোবেসেছে, তারা আমার জন্যে করেছে, কিন্তু আমার তৃণমূলের নেতা মন্ত্রীদের গায়ে জ্বালা হচ্ছে যে এরা জনগণের কাছ থেকে টাকা চুরি করে নেয়, এদের কাছে কেউ টাকা দিতে যায় না, এরা চুরি করে লোকের কাছ থেকে তোলাবাজি করে, আর আমাকে মানুষ ভালোবেসে সাহায্য করে তাদের হয় লড়াই করার জন্যে, সেইটাই এদের গায়ে জ্বালা করছে। তাই এরা নিজের জ্বালাটা রক্ষা করার জন্য, মানে জ্বালাটাকে সহ্য করতে না পেরে আমার উপরে বিজেপির সঙ্গে আতায়াতের একটা এ করছে। যদি বিজেপির সঙ্গে আতায়াত আছে, সেটা প্রমাণ হচ্ছে কি মমতা ব্যানার্জি যে দল করছেন তৃণমূল, সেই দলটা আরএসএসের দ্বারা তৈরি হয়েছিল 1998 সালে। সেই দলের দালালি করার জন্য মমতাকে সামনে রাখা হয়েছিল, আর সেই দল আজকে বিজেপি আরএসএসের হয়ে কাজ করছে, সেটা প্রমাণিত কি যখন পার্লামেন্টে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পালিত করা হয়, সেখানে পাস হচ্ছে, সেখানে তৃণমূলের সাংসদরা উপস্থিত থাকছেন না। তারপরে তার প্রতিবাদ যখন সারা দেশ জুড়ে হচ্ছে, সেখন পশ্চিমবাংলায় বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করতে আটকে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ওবিসিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আরএসএসের দাবি কে ওবিসির নামে যে শেরশাবাদী, তারা মুসলমান, মুসলমানদেরকে সুযোগ দেওয়া হবে কেন, এই প্রতিবাদ আরএসএস করেছিল, বিজেপি করেছিল। সেই প্রতিবাদকে আজকে কার্যকরী করে দিলেন মুখ্যমন্ত্রী, ওবিসি এ থেকে ওবিসি বিতে ট্রান্সফার করে শেরশাবাদীর একটা বড় অংশ যেটা মুসলমান, তাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করলে, এগুলো আরএসএসের হয়ে কাজ করছেন। পশ্চিমবাংলায় ৮,২০৯টা সরকারি স্কুল বন্ধ করে 10,000 আরএসএসের স্কুল চালু করে দিলেন এই মমতা ব্যানার্জি। তা আরএসএসের দালালি করছে মমতা ব্যানার্জি, আর তার দালালি করছেন রব্বানি। আর ইনি আমার উপরে আঙুল তুলছেন মানুষকে বিভ্রান্ত করা। মানুষ ভালো করে বুঝে কি আরএসএসের দালালকে বিজেপির কে ছত্রছায়ায় রাজনীতিটা কে করছে, হিন্দু মুসলমানের খেলা কে করছে, এটা ভালো করে এখন বাংলার মানুষ বুঝে গেছে। সেই জন্য রব্বানি কি বললো না বললো তাতে কিছু যায় আসে না।
আপনারা কেন ডেকেছেন আজকে, করার কারণটা কি?
আপনারা জানেন, গতকালকে রাজ্যের মন্ত্রী মাননীয় গোলাম রব্বানী সাহেব ধরমপুরে এক মিছিলে আমাদের জনপ্রিয় নেতা আলী ইমরান রামজি ভিক্টর সাহেবের ব্যাপারে যে ভাষা ব্যবহার করেছেন, যে ভিক্টর যদি গোয়ালপোখরে আসে তাহলে তাকে ধাক্কা মেরে বের করে দাও বা ধাক্কা মেরে বের করে দিতে হবে। একজন রাজ্যের মন্ত্রী, তার মুখে কি এসব ভাষা শোভায়? প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে আজকে মাননীয় গোলাম রব্বানী সাহেবের এই কথাই প্রশ্ন উঠছে যে যদি ভিক্টর সাহেব কোথাও যান আর মন্ত্রীর এই ভাষার জন্য, এই কথার জন্য কেউ ভালো হওয়ার কারণে মন্ত্রী সাহেবের কাছে যদি আমাদের নেতার উপরে হামলা হয়, তাহলে এর দায় মাননীয় গোলাম রব্বানী সাহেব নেবেন তো? আরও একটা গোলাম রব্বানী সাহেবকে আমি বলতে চাই যে আপনি যেইভাবে বলেছেন যে ভিক্টর সাহেবের উপর, ভিক্টর সাহেবকে ধাক্কা মেরে ভাগিয়ে দাও, বের করে দাও। কোথাও যদি কোনো জায়গায় গোয়ালপোখরের মাটিতে যদি ভিক্টর সাহেবের ওপরে হামলা হয় বা কেউ মন্ত্রীর কথা শুনে যদি ভিক্টর সাহেবের উপরে আঙুল ওঠার চেষ্টা করে, তাহলে গোলাম রব্বানী সাহেব যে গলিতে যাবে, যেই রাস্তায় যাবেন, কোথাও কিন্তু আমরাও ছেড়ে কথা বলবো না।
বার্তা যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই, এবং আমরা ধিৎকার মিছিল বের করব। আগামীকালকে আমরা শাহপুরে ধিৎকার মিছিল বের করব। রব্বানী এবং রব্বানীর ভাই মুনি যে গুন্ডাগিরি আজকে তাহলকা মাচিয়ে রেখেছে আপনার গোয়ালপোখরের মাটিতে, দোনো ভাইয়ের চাক্কা জাম করে দিব। এটা মন্ত্রী যেন।